Hello dear students, welcome to my channel কেমিস্ট্রিওয়ালা SP. সকল madhyamik পরীক্ষার্থীদের আমার চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজ শুরু হচ্ছে ABTA test পেপারের সমাধান। ইতিমধ্যে তোমাদের WBHA test পেপারের একটি ভিডিও অলরেডি দিয়েছি। সেখানে WBHA test পেপারের যতগুলো পেজ আছে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত পেজ থেকে আমি IUPAC নামকরণ সমস্তগুলোর সমাধান আমি করে দিয়েছি, ওখানে IUPAC আর নেই। এইভাবে ABTA থেকেও আমি করব অবশ্যই সেগুলো, কিন্তু আজকে ABTA test পেপারের দেখো পেজ নাম্বার 314 দার্জিলিং ডিস্ট্রিক্টের পেজ, সেখান থেকে বিভাগ খ সমাধান করব। তোমরা জানো বিভাগ খতে 21টি অবজেক্টিভ থাকে, সেখানে ম্যাচিং, সত্য মিথ্যা নানান ধরনের প্রশ্ন থাকে। এবং তোমাদের শুরু থেকে আমি বলে আসছি ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে বিভাগ ক এবং বিভাগ খ এই দুটো বিভাগ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই দুটো বিভাগ খুব কম সময়েই পুরো মার্কস তুলে নেওয়া যায়। তো স্বাভাবিকভাবেই তার জন্য নিজেদেরও প্রস্তুত হতে হবে। আমি তোমাদের আজকে দার্জিলিং ডিস্ট্রিক্টের এই পেজটি সমাধান করব। ওকে, তো চলো প্রত্যেকটি প্রশ্ন সুন্দর করে দেখে নেবে। আমি প্রতিটা প্রশ্ন উত্তর তো বলে দেবই, তার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য তথ্য থাকলেও আমি তোমাদের তথ্যগুলো দিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটি তথ্য খাতায় এবং মাথায় দু জায়গায় ভালো করে রেখে দেবে। আর একটা কথা বারে বারে বলছি যে প্রতিদিন নিজের ভুলগুলো, প্রিভিয়াস যে সমস্ত ভুল ভ্রান্তি সেগুলো একটু একটু করে কমিয়ে আস্তে আস্তে ফাইনালের দিকে এগিয়ে চলো। ফাইনাল পরীক্ষায় গিয়ে কিন্তু কোনো ভুল করা যাবে না। তো চলো আজকে শুরু করি বিভাগ খ সমাধান, 21টি অবজেক্টিভ। চলো দেখো গ্রুপ বি 21 × 1 21। প্রথম দেখো 2.1 ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের এককটি কি? ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক আমরা জানি যে ডবসন, ডবসন এককে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয়। এ প্রসঙ্গে তোমাদের একটু বলে দিই যে প্রফেসর GMB Dobson এই এককটি নির্ণয় করেন। এবং এ প্রসঙ্গে আরেকটা সংশ্লিষ্ট তথ্য তোমাদের দিয়ে দিই যে বায়ুমণ্ডলের, এগুলো একটু মনে রেখো, প্রসঙ্গ যখন উঠছে একটু মনে রাখা দরকার, বায়ুমণ্ডলের গড় ওজোন স্তরের ঘনত্ব, ওজোন স্তরের ঘনত্ব, এখানে ওজোন স্তরের ঘনত্ব 300 ডবসন, এটা মনে রেখো, এটা মনে রেখো তোমরা। ওকে, তাহলে 2.1 হয়ে গেল ডবসন একক। সরাসরি উত্তর লিখলে এইটা লিখবে, এগুলো তো এডিশনাল ইনফরমেশন তোমাদের দিলাম। 2 নম্বর দেখো 2.2 ল্যাপস রেট কি? ল্যাপস রেট হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠার সময়, আমি একটু লিখে নিই তোমাদের সময় বাঁচানোর জন্য, তারপর বোঝাচ্ছি। দেখো ল্যাপস রেট হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠার সময় নির্দিষ্ট হারে উষ্ণতা হ্রাসের ঘটনাকে ল্যাপস রেট বলে। অর্থাৎ নিচ থেকে যত আমরা উপরে উঠি, দেখো প্রতি কিলোমিটার উপরে উঠলে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধির জন্য উষ্ণতা প্রায় 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে কমে যায়। এই প্রতি কিলোমিটার উপরে উঠলে বায়ুর উষ্ণতা যে 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে কমে যায়, এই যে উষ্ণতা হ্রাস পাওয়ার এই ঘটনাকে বলা হয় ল্যাপস রেট। ওকে, 2.2 হয়ে গেল। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি 2.2 এর অথবা। দেখো 2.2 এর অথবা বলছে কার্বনবিহীন জ্বালানি হলো ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। তাহলে একটি উত্তর চাইছে, এটা তুমি লিখে দিতে পারো কার্বনবিহীন জ্বালানি হলো হাইড্রোজেন গ্যাস, লিখে দিতেই পারো। হ্যাঁ, এছাড়া অ্যাডিশনাল ইনফরমেশন তোমাদের একটু দিয়ে রাখি, সেটা হচ্ছে পরমাণু চুল্লিতে ব্যবহৃত, পরমাণু চুল্লিতে যে ব্যবহৃত হয়, পরমাণু চুল্লিতে ব্যবহৃত হয় কি প্লুটোনিয়াম, ইউরেনিয়াম, এদের যে ইউরেনিয়াম, এছাড়া রয়েছে, এগুলো মনে রেখো, প্লুটোনিয়াম, এদের আইসোটোপ, এদের আইসোটোপ, ওকে, এদের আইসোটোপ, এগুলোও কিন্তু কার্বনবিহীন জ্বালানি, মনে রেখো। তাহলে ওজোন স্তরের ঘনত্ব অপশন ল্যাপস রেট বলে দিলাম, কার্বনবিহীন জ্বালানি হচ্ছে হাইড্রোজেন গ্যাস। ওকে, তাহলে হাইড্রোজেন গ্যাস, এছাড়া ইউরেনিয়াম, প্লুটোনিয়াম এগুলোও হতে পারে। চলো নেক্সট প্রশ্ন দেখি। কোয়েশ্চেন নাম্বার 2.3 দেখো বলছে শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর তুলনায় ভারী, তথ্যটি সত্য নাকি মিথ্যা? এখন আপাতভাবে দেখলে তোমাদের কি মনে হবে? শুষ্ক বায়ু, বায়ু শুষ্ক, আর আর্দ্র বায়ু মানে ভেজা বায়ু, আপাতভাবে মনে হবে হতেই পারে না, আর্দ্র বায়ু অবশ্যই ভারী হবে। কিন্তু সাইন্টিফিক্যালি তোমরা জেনে রাখো শুষ্ক বায়ু অবশ্যই আর্দ্র বায়ুর তুলনায় ভারী। কেন বলে দিই? বায়ুর মধ্যে একটুখানি জেনে রাখো, এটা 2 নম্বরের প্রশ্ন অনেক সময় আসে। বায়ুর মধ্যে অক্সিজেন, নাইট্রোজেন আরও অন্য ইত্যাদি ইত্যাদি গ্যাস থাকে, ইত্যাদি গ্যাস থাকে, ঠিক আছে। এইবার বায়ু আর্দ্র হওয়া মানে কি বলতো? যখন এটা শুষ্ক বায়ু, এটা শুষ্ক বায়ুর মধ্যে থাকবে। এখন যখন বায়ু আর্দ্র হবে, বুঝে নাও ব্যাপারটা খুব সহজ ব্যাপার, তখন এই গ্যাসগুলো, ধরো এটা শুষ্ক বায়ু, এর মধ্যে অক্সিজেন, নাইট্রোজেন এসব রয়েছে। এখন বায়ু আর্দ্র হওয়া মানে কি বলতো? এর মধ্যে জলীয় বাষ্প প্রবেশ করবে, তবেই তো আর্দ্র হবে। জলীয় বাষ্প গিয়ে কি করবে? এই অক্সিজেন নাইট্রোজেনকে এখান থেকে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে নিজে ওই জায়গাটায় থাকবে। তাহলে কি হলো? অক্সিজেন নাইট্রোজেনের জায়গায় চলে এলো কি? H2। এখন দেখো অক্সিজেনের ওজন যেখানে 32, নাইট্রোজেনের ওজন যেখানে 28, তাই তো? অক্সিজেনের আণবিক ওজন 32, নাইট্রোজেনের 28, সেখানে জলের আণবিক ওজন কত বলো তো? 18। তাহলে দেখো 32 28 এদেরকে রিপ্লেস করে আসছে কত? 18। স্বাভাবিকভাবেই বা আর্দ্র বায়ু শুষ্ক বায়ুর চেয়ে কি হচ্ছে? হালকা হচ্ছে। তাহলে শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর তুলনায় ভারী, এই তথ্যটি অবশ্যই কি বলো? শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর তুলনায় ভারী, তথ্যটি অবশ্যই সত্য। বুঝতে পারলে ব্যাপারটা? অবশ্যই সত্য।
বোঝা গেল ব্যাপারটা? নাইট্রোজেন অক্সিজেন রিপ্লেস হচ্ছে জল দ্বারা। এখন নাইট্রোজেন অক্সিজেন শুষ্ক বায়ুর মধ্যে ছিল, এখানে জল এলো, বেশি বেশি করে ঢুকলো, আর্দ্র বায়ু হলো, তাহলে এদের ওজনের থেকে কম ওজনের জল ঢুকলো, তাহলে আপাতভাবে ভারী মনে হলেও শুষ্ক বায়ু কিন্তু বেশি ভারী। Now question number 2.4, 4 গ্রাম হাইড্রোজেনের যে আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। প্রথমে চলে আসি আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান সমান nRT। ভালো করে বুঝে নাও, আমি আগেও বুঝিয়েছি আবার বোঝাচ্ছি। যেখানে এন মানে কি? এন মানে মোল সংখ্যা। দেখো যদি বুঝতে না পারো এবার দেখে নাও, মোল সংখ্যা সমান সমান কি? W by M, যেখানে ডব্লিউ হচ্ছে গ্যাসের ভর আর এম হচ্ছে আণবিক ওজন। এখন স্বাভাবিকভাবেই 4 গ্রাম হাইড্রোজেন, তাহলে পিভি সমান সমান এখানে এন এর জায়গায় ডব্লিউ বাই এম বসিয়ে নাও, ডব্লিউ বাই আরটি, তাহলে PV সমান সমান ডব্লিউর জায়গায় বসাও ওজন, তাহলে কত গ্রাম? 4 গ্রাম বসাও। আর হাইড্রোজেন গ্যাসের আণবিক ওজন 2 আমরা জানি, তাহলে আরটি, তাহলে সুতরাং কি দাঁড়ালো? আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান সমান কত? 2RT। দেখো বুঝতে পারলে কিনা, বোঝা গেল ব্যাপারটা? ক্লিয়ার? এন মানে মোল সংখ্যা, ডব্লিউ বাই এম, ডব্লিউ মানে গ্যাসের ভর 4 গ্রাম বসিয়ে দিলাম, আর হাইড্রোজেনের আণবিক ওজন আমরা কি জানি 1 ইন্টু 2, তার মানে 2, 2 বসিয়ে দিলাম, 2 2 4 কেটে গেল, 2RT, PV সমান 2RT। Now question number 2.5, কোনো কঠিন পদার্থের ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত কত? খুব সুন্দর একটি প্রশ্ন দেখো। আচ্ছা, তার আগে আমি একটা কথা তোমাদের বলে দিই যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা আর আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা, এদের মধ্যে সম্পর্ক হচ্ছে আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3, এটা জানো। সুতরাং এটা তো জানি আমরা প্রত্যেকে। তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা সমান সমান কত? 2 আলফা, আর আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা সমান সমান কত হচ্ছে? 3 আলফা। এবার তাহলে স্বাভাবিকভাবেই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক is to আয়তন প্রসারণ গুণাঙ্ক, সুন্দর করে বুঝে নাও, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের জায়গায় 2 আলফা বসিয়ে দাও আর আয়তন প্রসারণ গুণাঙ্কের জায়গায় 3 আলফা বসিয়ে দাও, তাহলে সুতরাং উত্তর কত হলো? 2:3। বোঝা গেল ব্যাপারটা? 2:3, ক্লিয়ার? এই প্রশ্নটাই যদি এমন আসতো, কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত কত, তাহলে উত্তর হতো 1:2:3। মনে রেখো 1:2:3। তাহলে এটা পরিষ্কার বুঝতে পারলে 2.3, 2.4, 2.5 তিনটেই বুঝিয়ে দিলাম সুন্দর করে। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। দেখো অথবা 2.5 এর অথবা গ্যাসের শুধুমাত্র প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আছে, সত্যা মিথ্যা নিরূপণ করো। একদমই 2.5 এর এটা অবশ্যই, এই তথ্যটি অবশ্যই সত্য, অবশ্যই সত্য। কেন? গ্যাসের কোনো রকম আপাত প্রসারণ গুণাঙ্ক নেই। ক্লিয়ার? গ্যাসের শুধুমাত্র প্রকৃত প্রসারণ গুণাঙ্কই আছে। ওকে, আমরা জানি তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আছে, আপাত প্রসারণ গুণাঙ্ক আছে। ক্লিয়ার? তরলের প্রকৃত প্রসারণ আপাত প্রসারণ গুণাঙ্ক দুটোই আছে, কিন্তু গ্যাসের শুধুমাত্র প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আছে। চলো 2.6, পাতলা লেন্সের আলোককেন্দ্র লেন্সের বাইরে থাকতে পারে কি না? পাতলা লেন্সের আলোককেন্দ্র লেন্সের বাইরে থাকতে পারে না। শুধুমাত্র মনে রেখো যে উত্তল অবতল লেন্স, উত্তল অবতল, উত্তল অবতল, উত্তল অবতল লেন্স এবং অবতল উত্তল এবং অবতলোত্তল, বুঝতেই পারছো দুটো লেন্স, উত্তল আর অবতল লেন্সের মিশ্রণ আর অবতল আর উত্তল লেন্সের মিশ্রণ, এই দুটো ক্ষেত্রে একমাত্র মনে রেখো যে লেন্সের আলোক কেন্দ্র লেন্সের বাইরে থাকতে পারে। মনে থাকবে, এটা হচ্ছে শর্ত, এটা হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র লেন্সের বাইরে থাকার শর্ত, এই দুটো লেন্সের ক্ষেত্রে ঘটে। নাও কোয়েশ্চেন নাম্বার 2.7, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে লাল আলোর প্রতিসরাঙ্ক মিউ আর এবং বেগুনি আলোর প্রতিসরাঙ্ক মিউ ভি হলে কোনটির মান বেশি? অবশ্যই mu V greater than mu R, বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক বেশি। এবার আমরা জানি প্রতিসরাঙ্কের সঙ্গে আমরা জানি বেগের কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে যেহেতু বেগুনি বর্ণের প্রতিসরাঙ্ক বেশি হচ্ছে, তাহলে বেগুনি বর্ণের আলোর বেগ কম, ঠিক আছে? সেই জন্য দেখো বিচ্যুতি সব থেকে বেশি কার হয়, সব থেকে বেশি বিচ্যুতি কার হয় বেগুনি, আর সব থেকে কম বিচ্যুতি কার হয় লাল, এটা আমরা জানি, ঠিক আছে? তাহলে বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক বেশি আর লাল বর্ণের আলোর প্রতিসরাঙ্ক কম, আর লাল বর্ণের আলোর আবার বেগ সেই জন্য সব থেকে বেশি। সবসময় মনে রাখবে প্রতিসরাঙ্ক আর বেগ পুরো ব্যস্তানুপাতিক, উল্টো। তাহলে লাল আলোর বেগ সব থেকে বেশি, লাল আলোর প্রতিসরাঙ্ক কম, এভাবে মনে রাখবে। আর বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক বেশি, যে কারণে বেগ কম। ক্লিয়ার? 2.7 হয়ে গেল। নেক্সট চলো 2.8-এ দেখো বলছে উষ্ণতার পরিবর্তনে রোধের বিশেষ পরিবর্তন হয় না এমন একটি সংকর ধাতুর নাম লেখো। উষ্ণতার পরিবর্তনে রোধের মানে রোধ একই থাকে এমন একটি সংকর ধাতু হতে পারে, অনেক কিছুই আছে। যেমন ধরো উত্তর ম্যাঙ্গানিন, ম্যাঙ্গানিন উত্তর উষ্ণতা পরিবর্তনে রোধের বিশেষ পরিবর্তন হয় না এমন একটি সংকর ধাতু ম্যাঙ্গানিন, মনে রেখো ম্যাঙ্গানিন সংকর ধাতু। এছাড়াও তোমাদের আমি দুটো অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে রাখি। এক হচ্ছে ইনভার, ইনভার হতে পারে, আর দু নম্বর হচ্ছে কনস্ট্যান্টাইন, মনে রেখো কনস্ট্যান্টাইন। তিনটে দিয়ে রাখলাম তোমাদের আমি। এইগুলো হচ্ছে ধাতু সংকর, এদের উষ্ণতার পরিবর্তনে রোধের বিশেষ কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ একই থাকে। এবার তোমাদের আমি বলি সাধারণ পরিবাহীর ক্ষেত্রে এই দুটো কথা বলে রাখি। যে কোনো সাধারণ পরিবাহীর ক্ষেত্রে কি হয়, উষ্ণতা বৃদ্ধি করলে উষ্ণতা বৃদ্ধিতে রোধ কি হয়, রোধ বাড়ে, অর্থাৎ সমানুপাতিক সম্পর্ক। আর একটা দিয়ে রাখি অর্ধপরিবাহী, এ প্রসঙ্গে বলে রাখি অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে রোধ না বেড়ে উল্টে কি হয়, কমে যায়। তাহলে মনে থাকলো, মনে রাখবে উষ্ণতা বৃদ্ধিতে রোধ বাড়ে সাধারণ পরিবাহী, উষ্ণতা বৃদ্ধিতে রোধ কমে অর্ধপরিবাহী, আর উষ্ণতা বৃদ্ধিতে রোধ অপরিবর্তিত থাকে প্রায় ম্যাঙ্গানিন, ইনভার, কনস্টান্টাইন ইত্যাদি। Now question number 2.9, লেঞ্জের সূত্র কোন নীতিকে সমর্থন করে? লেঞ্জের সূত্র সরাসরি বলে দিই, শক্তির নিত্যতা সূত্র। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বহুবার টেস্ট পেপারে বহু জায়গায় পাবে এই প্রশ্নটা। লেঞ্জের সূত্র শক্তির নিত্যতা সূত্রকে সমর্থন করে। Now question number 2.10, 4H11 arrow He24 plus একটা শূন্যস্থান প্লাস শক্তি, শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থানে অবশ্যই এই জায়গাটায় হবে কি হবে? এই জায়গাটায় হবে E plus 102, অর্থাৎ এইটাকে বলা হয় পজিট্রন। এটাকে আবার ইলেকট্রন ভেবো না, এটা হচ্ছে বলো পজিট্রন, এটা পজিট্রন। এটা কি বিক্রিয়া? এটা হচ্ছে দেখতেই পাচ্ছ, এটা নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এখানে চারটে হালকা হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে একটি ভারী হিলিয়াম তৈরি করেছে, আর সেই সঙ্গে দুখানা কি নির্গত হয়? দুখানা পজিট্রন নির্গত হয়, আর প্রচুর পরিমাণে huge amount of energy release করে। ক্লিয়ার? মনে রেখো। চলো নেক্সট প্রশ্ন দেখি। নেক্সট প্রশ্ন দেখো, অথবা রয়েছে একটি বেকারেল কিসের একক? বেকারেল, বেকারেল আমরা জানি তেজস্ক্রিয়তার এসআই একক। বেকারেল তেজস্ক্রিয়তার এসআই একক, তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। হেনরি বেকারেলের নাম অনুযায়ী এটা হয়েছে, তেজস্ক্রিয়তার এসআই একক। ওকে, এবার চলো দেখি তেজস্ক্রিয়তার এসআই একক হয়ে গেল। এবার দেখি একটা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করতে হবে। এখানে কিন্তু চার চারটে নাম্বার থাকে। আমি তোমাদের এর জন্য আলাদা করে ভিডিও দিয়েছি অনেক, যে এই ম্যাচিংটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে সঠিকভাবে সুন্দরভাবে করে ফেলতে হবে। এটা করতে পারলে চারটে নাম্বার খুব অল্প সময় তোলা যায়। চলো দেখি 1 2 3 4 A B C D matching করি। প্রথমে ম্যাচিং করার সিস্টেম আমি তোমাদের শিখিয়েছি, সব থেকে কনফিডেন্ট যেটাই থাকবে সেটা আগে ম্যাচ করো। এইভাবে আগে এখান থেকে শুরু করে এরকম অর্ডার মেনটেন করতে হবে এমন ভুল করতে যেও না, কোনো দরকার নেই, তাহলে ভুল হবে কিন্তু। আগে এই চারটের মধ্যে যেটা তুমি কনফিডেন্ট জানো সঠিক উত্তর সেটা আগে করে নাও। পিতলে আছে কিন্তু কাঁসাতে নেই, দেখো তো এটার মধ্যে তুমি কনফিডেন্ট পাচ্ছ কিনা। চ্যালকোজেন মৌল থার্মিট মিশ্রণে লাগে, সর্বোচ্চ আয়নায়ন শক্তি, আমি তো সব থেকে কনফিডেন্ট পাচ্ছি চারেরটাই, সর্বোচ্চ আয়নায়ন শক্তি আছে হিলিয়াম, কারণ এটার উত্তর একাধিক হতে পারে না, তাহলে এটা হবে। তাহলে চারের পাশে আমি লিখে দিলাম এখানে বি, বি পেয়ে গেলাম, তাহলে এটা হয়ে গেল। এবার দেখো থার্মিট মিশ্রণে লাগে অ্যালুমিনিয়াম, এটা আমি দ্বিতীয় কনফিডেন্ট পাচ্ছি কারণ বিজারক দ্রব্য হিসেবে অ্যালুমিনিয়াম লাগে, তাহলে এটাও হয়ে গেল। এবার চ্যালকোজেন মৌল পিতলে আছে কিন্তু কাঁসাতে নেই, তাহলে পিতলে আছে কাঁসাতে নেই সেটা হবে কোনো ধাতু, চ্যালকোজেন মৌল অন্য হবে অধাতু, তাহলে এটা অবশ্যই হবে জিঙ্ক, তাহলে এটা হয়েছে ডি হয়ে গেল। আর চ্যালকোজেন মৌল অবশ্যই সি সালফার, তাহলে DCAB, তাহলে উত্তর হলো DCAB। ওকে, বোঝা গেল ব্যাপারটা কিভাবে করলাম? পিতলে আছে কাঁসাতে নেই ধাতু, আর তাহলে ধাতু অধাতু লাস্টে পড়ে থাকলো, চ্যালকোজেন মৌল অধাতু হবে, আর এখানে ধাতুর কথা বলছে তাহলে জিঙ্ক হবে, ব্যাস। আর এমনি যারা জানো তারা তাই তো অত ভাবার দরকারই নেই, ফটাফট হয়ে যাবে। চলো নেক্সট দেখি।
আমার সমস্ত স্টুডেন্টদের আমি বলি যে যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যে সমস্ত স্টুডেন্টরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতি মুহূর্তে আমার সাথে রয়েছো, আমাকে সমর্থন করছো, আমার চ্যানেলকে সমর্থন করছো, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এটা আমার জন্য, আমার চ্যানেলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওকে, চলো 2.12 দেখি। এমন একটি যৌগের উদাহরণ দাও, এটা যৌগ হবে, এমন একটি যৌগের উদাহরণ দাও যেখানে অষ্টক সূত্র লঙ্ঘিত হয়েছে। অষ্টক সূত্র লঙ্ঘিত হয়েছে এমন অনেক যৌগ আছে, তার মধ্যে একটি যৌগ এক্ষুনি বলি, মনে পড়ছে, সেটা হচ্ছে LiH, lithium hydride. এখানে লিথিয়াম হাইড্রাইডে কি হয়েছে? লিথিয়াম হাইড্রাইড যদি দেখায় ব্যাপারটা এমন দাঁড়াবে, এখানে ইলেকট্রন কটা? দুটো। লিথিয়ামের সর্ববিস্তৃত কক্ষপথে দুটো ইলেকট্রন আর হাইড্রোজেনেরও দুটো ইলেকট্রন, তাহলে এখানে দ্বৈত পূর্তি হচ্ছে। এছাড়া আরও অনেক উদাহরণ রয়েছে, যেমন BCl3 boron trichloride রয়েছে। যেমন বোরন ট্রাইক্লোরাইডের একটুখানি দেখে নাও গঠনটা কীরকম। বোরন ট্রাইক্লোরাইডের ব্যাপারটা এমন দেখতে হবে, Cl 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 1 2 1 2 1 2 1 2 3 4 5 6 1 2 3 4 5 6, বুঝে নাও একটু, 1 2 3 4 5 6। দেখো প্রত্যেকটা ক্লোরিনের অষ্টক পূর্তি হয়েছে 8টা, কিন্তু বোরনের এখানে ইলেকট্রন কটা? 6টা, তাহলে বোরনের তো অষ্টক পূর্তি হয়নি। ঠিক একই রকমভাবে PCl5-এ দেখো, PCl5 phosphorus pentachloride, PCl5, এ দেখো 1 2 3 4 5 Cl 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 Cl, প্রত্যেকটা ফসফরাস Cl এর কিন্তু অষ্টক পূর্তি হয়ে গেছে, হিসাব করে দেখবে। কিন্তু ফসফরাসের এখানে ইলেকট্রন 1 2 3 4, মানে ফসফরাসের ইলেকট্রন কটা হবে? 10টা। তাহলে অষ্টক সূত্র কি হয়েছে? লঙ্ঘিত হয়েছে, বেশি হয়ে গেছে। তাহলে কোথাও দেখো এখানে অষ্টক সূত্র অষ্টকের থেকে কম আছে দুটো, 8টার থেকে কম, আবার এখানে দেখো 8টার থেকে বেশি হয়ে গেছে। আরও উদাহরণ তোমাকে দিতে পারবো তোমাদের আমি। SF6, SF6-এও কিন্তু অষ্টক সূত্র মানা হয়নি। এখানে কিন্তু প্রত্যেকটি এফ এর অষ্টক পূর্তি হলেও সালফারের কিন্তু ইলেকট্রন 12টা। ওকে, যাই হোক, এতগুলো উদাহরণ তোমাদের আমি দিয়ে দিলাম। 2.13 অ্যানোড মাঠ থেকে কি কি ধাতু পাওয়া যায়? অ্যানোড মাঠ থেকে তিনটি মূল্যবান ধাতু পাওয়া যায়। এক হচ্ছে সোনা, that is AU, 2 নম্বর হচ্ছে রূপো, that is Ag, silver, আর 3 নম্বর হচ্ছে প্ল্যাটিনাম। এই সমস্ত মূল্যবান ধাতু কিন্তু অ্যানোড মাডে পাওয়া যায়। প্ল্যাটিনাম মনে রেখো, সোনা, রূপো, প্ল্যাটিনাম, এই সমস্ত মূল্যবান ধাতু অ্যানোড মাডে পাওয়া যায়। কোয়েশ্চেনটা কিন্তু বহু জায়গায় পাবে তোমরা। নেক্সট 2.13-এ অথবা ধাতু ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের একটি পার্থক্য লেখো। এখানে পার্থক্য অনেক আছে, আমি তোমাদের বলে দিই। ধাতু আর এখানে তড়িৎ বিশ্লেষ্য আমি দুটো পার্ট করে নিলাম। এইবার দেখো লিখছি, ধাতুর ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে কে? তাহলে তড়িৎ পরিবহন করে, তড়িৎ পরিবহন করে এর ক্ষেত্রে কে করে? এর ক্ষেত্রে করে মুক্ত ইলেকট্রন করে, আর এর ক্ষেত্রে করে আয়ন। ওকে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে আয়নরা তড়িৎ পরিবহন করে, আর ধাতুদের ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে মুক্ত ইলেকট্রন। আরও একটা ডিফারেন্স আমরা এখানে লিখতেই পারি, সেটা হচ্ছে ধাতুদের ক্ষেত্রে কোনো নতুন মৌল বা যৌগ উৎপন্ন হয় না, কোনো নতুন মৌল বা যৌগ উৎপন্ন হয় না, কিন্তু এদের ক্ষেত্রে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। ওকে, একটু তাড়াতাড়ি লিখছি বলে হাতের লেখাটা এরকম হচ্ছে, নিশ্চয় তোমরা বুঝতে পারছো। তাহলে কোনো নতুন মৌল বা যৌগ উৎপন্ন হয় না, নতুন ধর্মবিশিষ্ট, শুধুমাত্র ধাতুর ক্ষেত্রে কি হয়, ভৌত পরিবর্তন হয়, উত্তপ্ত হয়, আবার তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলে ব্যাস আবার ঠান্ডা হয়ে যায়। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে কিন্তু নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। ওকে, চলো নেক্সট দেখি। নেক্সট দেখো 2.14, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয় পেতে থাকে? এই প্রশ্নটাও বহুবার তোমাদের বলা হয়েছে, একটু বুঝে নাও ব্যাপারটা, খুব সহজ ব্যাপার, সব সময় মনে রাখবে আমি যেভাবে মনে রাখি, কারণ আমারও তো ভুল হতেই মানে ভুল হয়ে যেতেই পারে, সেজন্য আমারও তো মনে রাখার ট্রিক্স আছে কিছু। তা আমি মনে রাখি বাদিকটা সবসময় মনে রাখবে ক্যাথোড, বাদিকটা ক্যাথোড, আর ডান দিকটা মনে রাখবে সবসময় অ্যানোড, এটা মনে রাখবে। আর কোনো কিছু যখন এক্ষেত্রে হয়, কোনো কিছু চলে আসবে এখান থেকে আর জমা হবে এখানে, এইটা মনে রেখো, ক্যাথোডে জমা হয় অ্যানোডে ক্ষয় পায়। তাহলে স্বাভাবিকভাবেই 2.14-এ কী হবে? 2.14-এ যেটা হবে সেটা হলো এই অ্যানোড ক্রমশ ক্ষয় পাবে, অ্যানোড ক্রমশ ক্ষয় পাবে, ওকে, আর ক্যাথোড ক্রমশ কী হবে? ক্যাথোড ক্রমশ মোটা হবে, ঠিক আছে। তাহলে অ্যানোড ক্ষয় পাবে বা কি লিখতে পারি হবে, কি লিখতে পারি, সরু হবে। অ্যানোড থেকে কপার চলে আসছে, কপার চলে দ্রবণে আসছে, তাহলে এখানে ক্রমশ কপার জমা হচ্ছে, মোটা হচ্ছে। ক্লিয়ার, বোঝা গেল? তাহলে কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সাহায্যে জলীয় তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয়ে যেতে থাকে? অবশ্যই উত্তর হবে কি, অত কথা তো তোমাদের দরকার নেই, তোমরা যখন আমি তোমাদের বোঝাচ্ছি এখন, তাই তোমরা যদি উত্তর লিখবে যখন তখন লিখবে অ্যানোড তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয়ে যেতে থাকে। ওকে, নেক্সট দেখো নেসলার বিকারক কি? নেসলার বিকারক হচ্ছে potassium mercuric iodide, potassium mercuric iodide, এটা মনে রেখো ইম্পর্টেন্ট, পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড, যার সংকেত K2HgI4, K2HgI4 এর ক্ষারীয় দ্রবণ। ওকে, K2HgI4 এর ক্ষারীয় দ্রবণকে বলে নেসলার বিকারক। কি করা হয় এর সাহায্যে? যেটা করা হয় সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করা হয়, অ্যামোনিয়া গ্যাস অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করা হয়, মনে রেখো, ঠিক আছে, তোমরা জানো এটা। নেক্সট, লেড অ্যাসিটেটের সাহায্যে কোন গ্যাস শনাক্ত করা হয়? লেড অ্যাসিটেটের সাহায্যে হাইড্রোজেন সালফাইড গ্যাস শনাক্ত করা হয়, কারণ হাইড্রোজেন সালফাইডের মধ্যে lead acetate CH3COO whole 2 Pb, lead acetate চালনা করলে যেটা হবে সেটা হচ্ছে লেড সালফাইড উৎপন্ন হবে, PbS lead sulphide উৎপন্ন হবে, যেটা কি বর্ণ? কালো বর্ণের অধক্ষেপ উৎপন্ন হবে। এই কালো বর্ণের অধক্ষেপ দেখে H2S গ্যাসের শনাক্ত করা যায়। তাহলে লেড অ্যাসিটেটের সাহায্যে কোন গ্যাস শনাক্ত করা হয়? H2S gas. ওকে, চলো নেক্সট দেখি। 2.16 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, চোখের কর্নিয়া সংরক্ষণে কোন গ্যাস ব্যবহৃত হয়? দেখো, চোখের কর্নিয়া সংরক্ষণে ব্যবহৃত হয় নাইট্রোজেন গ্যাস। মনে রেখো, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, অনেক জায়গায় পাবে এই প্রশ্নটা, নাইট্রোজেন গ্যাস। এ প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, কেন নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়? কারণ চোখের কর্নিয়া সংরক্ষণে এটি অ্যান্টি ফ্রিজ সলিউশন হিসেবে ব্যবহার করা হয়। কি হয় যে তরল নাইট্রোজেন অনেক নিম্ন তাপমাত্রা সৃষ্টি করে, অনেক লো টেম্পারেচার সৃষ্টি করে। এখন এই লো টেম্পারেচার জন্য কি করা হয়, এই লো টেম্পারেচার কর্নিয়া টিস্যুর অবক্ষয় রোধ করে। তাহলে প্রতিস্থাপন করা না হওয়া পর্যন্ত, স্বাভাবিকভাবে প্রতিস্থাপন প্রক্রিয়াটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই নাইট্রোজেন গ্যাস বা নাইট্রোজেন, তরল নাইট্রোজেন কি করে, কর্নিয়াটাকে সুন্দরভাবে ঠিকঠাক করে রেখে দেয়, অর্থাৎ ওর কার্যকারিতা নষ্ট হতে দেয় না। ওকে, তাহলে চোখের কর্নিয়া যখন কোনো ব্যক্তির থেকে অপর কোনো ব্যক্তিতে ট্রান্সফার করা হয় তখন নাইট্রোজেন গ্যাস এই সংরক্ষণে সাহায্য করে। চলো 2.17, দুই কার্বন পরমাণুযুক্ত অ্যালকিনের গঠন সংকেত লেখো। তাহলে অ্যালকিনের সাধারণ সংকেত কি? এমনি তো আমরা উত্তরটা জানি, আমি একটু ঘুরিয়ে তোমাদের একটু বুঝিয়ে দিই। অ্যালকিনের সাধারণ সংকেত তোমরা জানো CnH2n, এটা বুঝে নাও। আমি 2 কি 200 আমার দেখার দরকার নেই, আমি জেনারেল একটা ফর্মুলা অ্যাপ্লাই করছি, CnH2n। এবার দেখো এখানে 2 কার্বন বলে দিয়েছে, তাহলে n এর মান 2 বলে দিয়েছে, এই যে C এর পায়ে n আছে, তাহলে n 2 carbon, তাহলে n যদি 2 হয় 2n তাহলে কত হবে 4। তাহলে স্বাভাবিকভাবেই দেখো, তাহলে স্বাভাবিকভাবেই 2 কার্বনযুক্ত অ্যালকিন কি হচ্ছে বলো? 2 কার্বনযুক্ত অ্যালকিন আমরা বের করে নিলাম, আমাদের ভাবার দরকার নেই, এমনি বেরিয়ে এলো C2H4। তাহলে গঠন সংকেত চেয়েছে C double bond C, এই দেখো গঠন সংকেত বলেছে, ওটা তো তোমাদের আমি জাস্ট বোঝালাম। এটা হচ্ছে উত্তর, হচ্ছে মেনলি এইটুকু, এইটুকু লিখতে হবে, টু the point answer, এইগুলো সব বোঝানোর জন্য তোমাদের এটা রাফ কাজ, তোমাদের 2 কার্বন পরমাণু, এখানে যদি হঠাৎ করে বলতো 5 কার্বন পরমাণুযুক্ত অ্যালকিনের গঠন সংকেত লেখো, তাহলে 2 কার্বন বলেই তুমি হুট করে ভাবতে পারলে ইথিলিন, কিন্তু যে যদি বলতো 5 কার্বন পরমাণুযুক্ত অ্যালকিন, তাহলে সেখানে হতো দেখো CnH2n, তাহলে N 5, তাহলে C5H, তাহলে কত হচ্ছে 10। ব্যাস, এবার এটার গঠন সংকেত তোমাদের লিখতে হতো। ক্লিয়ার? এইভাবে ভাববে। 2.18 হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে চলে গেছি আমরা। কোন পলিমারটি ননস্টিক বাসনপত্র তৈরিতে ব্যবহার করা হয়? উত্তর হবে টেফলন, মনে রেখো টেফলন, টেফলন ননস্টিক বাসনপত্র তৈরিতে ব্যবহার করা হয়। টেফলনের মনোমার টেট্রাফ্লোরোইথিলিন তোমরা জানো। তাহলে এটা এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় খুব আসে। একদম শেষ পর্যায়ে 2.18-এর অথবাই আমরা এইবার দেখো 2.18-এর অথবায় এসে একটা IUPAC নাম লিখতে হবে আমাদের, CH2 double bond CH single bond CH2OH। একটু অন্যরকম, একটু শিখে নাও ভালো করে। আমি তোমাদের বলেছি নাম আর পদবি, এখানে কার্বন কটা, নাম হচ্ছে কার্বন দিয়ে হয়, তাহলে এখানে কার্বন একটা দুটো তিনটে। এইবার তোমাদের আমি গতকালই যে ভিডিওটা দিয়েছিলাম IUPAC, সেখানে শিখিয়েছিলাম যে কার্যকরীমূলক যে কার্বনের সঙ্গে যুক্ত হবে সেটা 1 নম্বর কার্বন হবে। এখানে কার্যকরীমূলককে OH গ্রুপ, তাহলে OH গ্রুপ এই কার্বনের সঙ্গে যুক্ত হয়েছে, তাহলে এটা হবে 1, এটা হবে 2, এটা হবে 3। তাহলে তিনটে কার্বন, তিনটে কার্বন হলে কি হয় মিথ ইথ প্রোপ, ঠিক আছে। তাহলে দেখো লিখছি, তাহলে লিখলাম প্রোপ লিখলাম, বেশ। এইবার দেখো এখানে কিন্তু সব সিঙ্গেল বন্ড নেই, এখানে এই ডবল বন্ড আছে আর সিঙ্গেল বন্ড আছে। তাহলে একটা যৌগের মধ্যে দুটো কার্যকরীমূলক, সাধারণত তোমাদের madhyamik পরীক্ষা এরকম আসে না, কিন্তু যাই হোক এসছে যখন একটু শিখে নাও। দুটো কার্যকরীমূলক এখানে উপস্থিত, কি কি? একটা হচ্ছে ডবল বন্ড আর একটা হচ্ছে OH। তাহলে দুটো থাকলে এইবার কি করতে হবে ভালো করে দেখো, সেটা হলো এই যে ডবল বন্ডটা কোথায় আছে দেখো, 1 নম্বর 2 নম্বর পজিশনে, তাহলে 2 প্রোপ 2 ইন, আর OHটা কোথায় আছে 1 নম্বর কার্বনে, 1 অল। দেখো বুঝতে পারলে কিনা, prop 2 ene 1 ol. OH group থাকলে কি হয়, OH গ্রুপ থাকলে অল হয়, আর CHO group থাকলে অ্যাল হয়, এটা তোমরা জানো। এবার তুমি বলবে স্যার তাহলে OH গ্রুপ থাকলে তো আনঅল হয়, আনঅল আন তো হবে না, কারণ এখানে ডবল বন্ড আছে, এই যে আনটা ইন হয়ে গেছে, কারণ তোমরা জানো কার্বন কার্বন সিঙ্গেল থাকলে এন হয়, ডবল থাকলে ইন হয়, আর ট্রিপল থাকলে আইন হয়। তাহলে এখানে ডবল বন্ডের জন্য আনটা ইন হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এই ডবল বন্ডটা যদি না থাকতো এর উত্তর কি হতো গো, এর উত্তর হতো প্রোপানল, সরাসরি লিখে দিতাম প্রোপানল। কিন্তু যেহেতু ডবল বন্ড আছে তাহলে ডবল বন্ডের অবস্থানটা তো বোঝাতে হবে, তাই 1 2 prop 2 ene 1 ol. Clear? এইভাবে দার্জিলিং ডিস্ট্রিক্টের বিভাগ খ আমি তোমাদের সলভ করে দিলাম। এইভাবে আমি সমস্ত district ABTA as well as WBHA সমস্ত পেজ অঙ্ক থেকে শুরু করে ভৌতবিজ্ঞানের অঙ্ক থেকে শুরু করে সব কিছু সলভ করে দেবো। আমি তোমাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। অতএব তোমাদের ভালো পরীক্ষা যাতে হয়, তোমাদের সুন্দর একটা রেজাল্ট হয়, এর জন্য আমি তোমাদের সর্বত্রভাবে সাহায্য করব, ঠিক আছে? তাহলে তোমরা ভালোভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিশ্চয় বুঝেছো। এরপরেও যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই নেক্সট দিন শুক্রবারে আমার লাইভ ক্লাস আছে, সেখানে আমি তোমাদের ভৌতবিজ্ঞানের অঙ্ক শেখাবো test paper এর বিভিন্ন পেজ থেকে। তো সেখানে অবশ্যই প্রত্যেকে উপস্থিত থেকো শুক্রবার ঠিক রাত 9টায়, ওকে, উপস্থিত থেকো। এই যে শুক্রবার পর্যন্ত যতগুলো ভিডিও আমি তোমাদের দেবো, কোথাও কোনো যদি ডাউট থেকে থাকে আমাকে অবশ্যই ওই দিনকে বলো, ঠিক আছে? আমি তো সুন্দর করে বোঝালাম, এরপরেও যদি তোমাদের ডাউট থাকে, থাকতেই পারে, আমি কিন্তু তোমাদের একাধিকবার বোঝাবো, কোনো প্রবলেম নেই। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই।